নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। আজ আবার নতুন এক সকাল শুরু হলো আর আমাদের কাজকর্ম শুরু হয়ে গেছে। তো সকালবেলা আজকে যথারীতি একেবারে বৃষ্টি, গতকাল গেছে বেশ একেবারে রোদ ঝলমলে, রৌদ্র চড়া, সবাই খুব কষ্ট পেয়েছে গরমের জন্য। আর গত পরশু গেছে বৃষ্টি, একদিন গরম একদিন বৃষ্টি, এরকম হচ্ছে। তো এখন যাই হোক একটু ধরে আছে। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছিল আর জোরেই হয়েছে আর কি। আর আমাদের দাদারা তো আছে, আজকে বাড়ি যাবে বলছিল, সকাল থেকে বেরোবে বেরোবে, এতক্ষণ যদি বৃষ্টি না হতো ভোর ভোর একেবারে বেরিয়ে চলে যেত। তো বৃষ্টিতে আটকে দিয়েছে, এখন এই যে একটু ছ্যাঁক দিয়েছে এবার বেরোবে বলছে। আমি ওদিকে সকালবেলা সবার খাওয়ার ব্যবস্থা করেছি আর সকালে সব কাজকর্ম সেরে একেবারে চান দান করে উঠলাম। দাদাদের ডাকতে গেছিলাম ওদিকে সব খাওয়ার জন্য, আসবে আর খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, থাকবে না। তো একদিন ছিল ভালোই, সবাই একসঙ্গে কাটছিল। এখন আজকে তো চলে যাবে। বাপিদার সঙ্গে আরও একজন যে দাদাভাই এসছেন, তো সত্যি খুব ভালো লাগছে ওনার যে ব্যবহার, ওনার মতো মানুষ আমাদের এখানে এসে মানিয়ে নিয়ে সব কিছু একসঙ্গে নিজের মতন ভেবে যে আছেন সব কিছুতে। কালকে অনুষ্ঠানে দেওয়া থাওয়া থেকে শুরু করে খাওয়া দাওয়ার দিকে কোনো ঝামেলা না। বাটিতে তরকারি দিতে গেলে বলছে না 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 তোমার ওটাই দিতে হবে না, মানে যা আছে মাছ শাক আলাদা করে করতে দিচ্ছে না, মানে একদম বাড়ির মতো বলতে চাইছে সুস্মিতা তুমি আমার জন্য আলাদা হেডেক নিও না। আর আমাদের বাড়িতে আমি দেখেছি যারাই আসেন একেবারে যেন বাড়ির মতো মিশে গিয়ে আমরা যা কাজকর্ম করি যা করি তার সঙ্গে সামিল হন। এগুলো ভীষণই ভালো লাগে, একটা আলাদা পাওয়া। উনি তো এতদিন আমাদের ভিডিওতে দেখেছেন, আর এসে পরে একেবারে এমনভাবে মিশে গেছেন, আমরা তো দেখিনি কিন্তু স্বচক্ষে দেখে আর সত্যি খুব ভালো মানুষ। তো এবারে যাই দেখি বাড়ির দিকে, সোনামাও উঠে ঘোরাঘুরি করছিল আর মা ওদিকে আছে ওকে নিয়ে। এবার ওদেরকে খেতে দেবো। সৌরভও চান দান করে রেডি, স্কুলের দিকে যাবে। প্রথমে বলছিল মা বৃষ্টি হচ্ছে কি করব, তারপরে এই ধরে যাওয়ায় মোটামুটি সবার সব কিছু চেঞ্জ হয়ে গেছে প্ল্যান। তো সঙ্গে থাকুন আপনারা, আজকে সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। আমি সকালবেলায় এই সব কাছাকাছি করে উঠলাম, তা এত তখন বৃষ্টি হচ্ছিল কিচ্ছু আর বাইরে খেলাইনি। এবার সব আস্তে আস্তে করবো, আগে সবাইকে খাইয়ে নিই। আর এখানে কয়েকটা কুমড়ো হয়েছে, তো একটা সমস্যা যেটা হচ্ছে মা এটা ঠিক করবে এখানে। এই দেখো এই কুমড়োটা যতটা বড় হয়েছে তবুও এ গাঁট খাচ্ছে এখানে, দেখেছো?
হুম হুম
এই দেখো এইটাও গাঁট খাচ্ছে। এরা দিনে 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 রাতে রাতে বাড়ছে। এবার এইখানে যদি না ঠেলতে পারে।
এইটা ঠিক পজিশনে আছে।
হুম
তিনটে কুমড়ো দেখতে পাচ্ছি, চারটে না টোটাল?
হুম
বৃষ্টি হয়ে রাস্তাঘাটগুলো একেবারে বারোটা বাজিয়ে দিল সকালবেলা।
একদম হিটসিল করে দিল।
একদিন বৃষ্টি কাদা, একদিন শুকনো রোদ গরম।
না, কালকে আমরা অনেকটাই পেয়েছি ঘোরার মতো।
হ্যাঁ, কালকে কালকের দিনটা পুরো শুকনো, কিন্তু শুকনো আবার জ্বালানো শুকনো।
কালকে খুব ঘুরেছি, সব দেখে
হ্যাঁ, কালকে
ওই নতুন
নিয়েছি।
পুরো পুরো মাঠটা
জায়গার ওখান দিয়ে ঘুরে।
হ্যাঁ,
রাউন্ডে সব দেখিয়ে দিয়েছি।
আচ্ছা,
হ্যাঁ, আর এবার
জয়দেব
কালকে তো অনেক রাত্রে বাড়ি ফিরেছি।
আমরা এই সময় ওয়েদার কেটেছে দাদা, আমরা বেরাবো যাকে
কটার সময় ফিরলেন?
তো এই ওয়েদারে না বেরোলে হতো না।
একটুখানি সেবা করে। হ্যাঁ, না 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 একদম না,
কটার সময় ফিরলেন?
আর কালকে ফিরেছি ওই একটা দশ পনেরো, বাড়ি এসে খেয়ে শুতে টুতে দুটো।
ও হ্যাঁ
দুটো, হ্যাঁ দুটো তো এখন চলবেই,
আর এই উৎসবের মরশুম পড়ে গেছে, এখন এরকম একটু রাত জাগা
হ্যাঁ,
চলতেই থাকবে।
পড়বে, সারাদিন তো বেরোনো যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় হয় না, তো সেই নিয়ে কালকে বলছিলাম যে একটুখানি, আর তাদের সঙ্গে একটু সময় সঙ্গ দেওয়ারও দরকার আছে।
এবারে সন্ধ্যাবেলাটা একটু বেরুই। হ্যাঁ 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 হ্যাঁ, একদম সেটাই।
বন্ধু বান্ধব কি হলো কি ব্যাপার। হ্যাঁ ঠিক আছে চলো,
চলো, কিন্তু এই কাদা রাস্তা দিয়ে যাবে কি করে?
আর অসুবিধা নেই, ধার দিয়ে বেরিয়ে যাবো, বেরিয়ে যাবো, এইটুকু বেরিয়ে গেলেই তো আমাদের হয়ে যাবে,
ও যেতেই হবে।
হ্যাঁ এইটুখানি, কিন্তু এইটুখানিতেই অবস্থা খারাপ করে দেয় কাদা।
চাপ কিচ্ছু নেই দাদা। হ্যাঁ না না ও ও আমরা বেরিয়ে যাব। হুম, আবার আসবো।
চলো, আসা যাওয়ার দুনিয়া, আসতে হবে যেতে হবে।
হ্যাঁ ঠিক আছে তাহলে
হ্যাঁ চলো।
তবে এইটা যে স্লিপ কালকে বুঝতে পেরেছি, বুঝলেন? কাল খুব পড়েছে তো,
হ্যাঁ, কালকে মাছ পড়ছিল? মাছ পড়ে, এখন গনমুখ চলছে।
দেড় কেজির উপরে মাছ পড়েছে কালকে।
তাই নাকি? এত মাছ ধরা হয়েছে?
প্রত্যেকবারে এত এত মাছ পড়েছে।
হ্যাঁ, মাছ পড়ে মোটামুটি এই গনমুখটা। চলো। হ্যাঁ হ্যাঁ, সকালবেলা
কিছুটা করে আমরা বেরিয়ে যাব।
কেন
ডাল আলু মাখা
ওয়েদার না
যাওয়া হবে না আজকে?
দিয়ে।
না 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 একদম একদম।
পুজোর সময় তো ওদিকেও আবার।
আজকে ডাল আর আলু সেদ্ধ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখ
বাপির পাতে ওই গোড়া ভাত কেন?
হুম
তুলে দিয়েছে
আমার দুটো ভাত দিতে হবে।
একদম।
ভাত যেখানে লাগবে সেখানে দিচ্ছ না।
হুম
হ্যাঁ
হ্যাঁ, বাপির হাত দুটো দেয়া।
না আমি তুলে দিচ্ছি, আমি নেবো না।
ব্যাস ব্যাস ব্যাস, আর না,
বাপিদাকে অত বলা লাগবে না, লাগলে
হ্যাঁ
এই খোকা।
দাদা
চেয়ে নেবে।
না না
চেনি আমি দিচ্ছি একদম।
একটু ডাল আর নুন লাগবে।
হ্যাঁ, নুন আগে দাও।
হ্যাঁ উঠে পড়েছে।
আমি খবর পেলাম যে দাদাভাই বাড়িতে ফোন করে বলা হচ্ছে ডালের ব্যাপারটা।
হুম
হ্যাঁ, ডাল কিন্তু খুব সাংঘাতিক।
বাড়িতে ফোন করে পাগল লাগছে, তাহলে তো ডাল আর একটু লাগবে।
না না থাক, হয়েছে। আর আর কেউ যদি খায়।
না না ঠিক আছে। বাবু কি খবর? বাবুর আলু মাখা লাগবে? তা ওরকম অত আস্তে আস্তে বলছো কেন? জোরে বলো। দাদাদের খাইয়ে দিয়ে আমরাও সবাই খেয়ে নিলাম, শুধু ও বাদ দিয়ে। গতকাল অনেক রাত্রি মেলার থেকে এসছে, এসে খেয়েছে, খাইনি। ওদিকে দাদারা গিয়ে দেখতে পাচ্ছি একেবারে ব্যাগ ট্যাগ নিয়ে গুছিয়ে এসছে।
তাহলে সুস্মিতা আমরা চলছি।
চলছে তো দেখতে পাচ্ছি, থাকলে ভালো হতো।
হ্যাঁ আবার, হ্যাঁ ঠিক আছে, ওয়েদারটা খুব ভালো দিয়েছে, সকালে বৃষ্টিটা ঠান্ডা হয়ে গেছে।
বাপিদা আবার দু পাঁচ দিনের মধ্যেই চলে আসছে।
হ্যাঁ আমারটা ব্যাপার নয়, আমি আবার আর ওই ম্যানেজার যদি আসে আমি ফোন করে নেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে কথা হয়ে যাবে।
ওকে একদিন ঘোরাতে হবে ফ্যামিলিতে, এটাই হচ্ছে মেন ব্যাপার।
একদম একদম।
হুম এটুকু।
ওটাও নিচে টিচে দিয়ে
আর ওই যে আসবানি, ও যদি শনিবার শনি রবি সোমবার ওকে ছেড়ে দিচ্ছে,
যাক, তবু আজোয়া গাছে
হুম,
আমি আবার ওখান থেকে
আবার ঘুরে
হ্যাঁ হ্যাঁ, একদম একদম
গদখালিতে ব্যাক করছি। এইরকম প্রোগ্রাম নিয়ে আমি মানে তৈরি আপাতত, ঠিক আছে?
একদম। দাদা তাহলে
দাদা। হ্যাঁ
উনি তো ওনাকে বলছিলাম, আমি আপনি থাকলে ভালো হতো,
দেখে শুনে জেনে চিনে বুঝে গেলেন, আবার আসবেন।
হ্যাঁ অবশ্যই আসবো, সবাইকে নিয়ে এবারে আসবো।
বাড়ির সবাইকে নিয়ে আসবেন।
তাদেরও তো খুব মনের ইচ্ছা, কিন্তু রাস্তাঘাট জানি না বলে তাহলে বাপ এটাকে কালকে ঘুরেছি।
আপনি তো কালকে মোটামুটি চারিদিকে সব রাউন্ড করে দেখে, আর কালকে জানো তো ওই মাছ ধরতে গেছে মা, সবাই তো ওখানে ওই নদীর পাড়ে ওখানে।
হ্যাঁ বেশি লাগে না, একটুখানি কেটে গেল।
হ্যাঁ সত্যি। তো মাছ কালকে যা পেয়েছিল আপনাদেরকে তো দেখিয়েছিলাম, এখন মা সেই মাছগুলো সব প্যাক করে দাদাদেরকে সবাইকে দেবে।
সৌরভ, তোমার মেন দায়িত্ব হচ্ছে পড়াশোনাটা ভালো করে করো, আর কিছু দেখতে হবে না, বুঝলে?
যাবে এবার স্কুলে দেখে আবার আসবে, ওদিকে কথা হচ্ছে,
ঢুকে যাবে তো, এতেই ঢুকিয়ে নেবো।
হ্যাঁ, এতেই ঢুকে যাবে,
হ্যাঁ প্লাস্টিকের ব্যাগ ধুয়ে নেবে,
এই ভিজে যাবে না তো?
ও ভিজলেও ধোবে তো।
কিন্তু মধু কাঁটা জ্যান্ত চিংড়ি না, এখন কাঁটা ভাঙেনি।
আসতে ওর ওই ইয়ে ঢুকে যাবে।
ব্যাস,
দাঁড়া,
ছেলের ব্যাগ নিয়ে ঘুরছে, ছেলের ব্যাগ নিয়ে ঘুরছে, পিছন দিকে ধাক্কা মেরে মেরে।
হ্যাঁ ছেলের ব্যাগ, ছেলে বড় হলে ছেলের জামা প্যান্ট, এগুলো স্বাভাবিক ব্যাপার।
না, এর থেকে বড় ব্যাগ আছে, বলে তুমি বড় ব্যাগ পারবে না,
কালকে তো সৌরভের দাদুর বাড়ির থেকে জামা প্যান্ট নিয়ে এসছে সৌরভের, তো সে মনে হচ্ছে যেন ওর বাবার হয়ে যাবে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, সৌরভ যা হয়ে গেছে আমার মনে হয়।
দাদা আবার আসবে দাদা?
টিঙ্কুদা, টিঙ্কুদা তো ঘরের লোক, আগে এসছিলে, আবার আসবে।
হ্যাঁ। হ্যাঁ, আমি তো জেনে নিই।
টিঙ্কুদা গত বছর এসেছিল আর এবছর এলো।
ওকে আসতে হবে মাঝে মাঝে। সৌরভ এটা রাখো।
কিন্তু দুঃখের বিষয় রাস্তাটা একটু কাদা হয়ে গেছে, বাজার পর্যন্ত কাদা রাস্তা দিয়ে যেতে হবে, সাবধানে যাবেন কিন্তু।
ও ঠিক আছে,
পুজোর সময় নিয়ে আসবে?
না পুজোর সময় আসতে পারবো না, মেয়ে আসবে বাড়িতে।
বাড়িতে সবাই পূজার সময় আসবে।
জামাই মেয়ে আসবে তো পুজোর সময়, জামাই মেয়েকে
হ্যাঁ
এবার এবার আসবে যখন, তখন জামাই মেয়েটা সব সঙ্গে নিয়ে আসবে।
রেখে।
হ্যাঁ,
কারণ ছেলে কারমেলে ভর্তি হয়েছে না, ওর শনি রবিবার ছুটি, তাতেও এত টাস্ক দেয়,
হুম।
হুম,
ওই যে ছবি দেখাচ্ছিলেন ওইটা মেয়ের মেয়ে।
আসতে পারে না। হ্যাঁ মেয়ে আর নাতিকে দেখেছেন তো?
হ্যাঁ ওই যে ছবিটা ওই দেখছিলেন।
হ্যাঁ নাতি, ও একটা ইংরাজি ছড়া মুখস্থ করেছে, একদম স্পষ্ট উচ্চারণ।
আচ্ছা বসুন না, বেরোতে দেরি হচ্ছে।
মাসিমা না না বললে হবে
চলো, না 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 না, এই এই তো না, ওটা হয় না, ঠিক আছে।
না। এই যে
বাপিদাকে দিয়েছো ভাই?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আমি নিই।
ঠিক আছে।
তাহলে বোন তাহলে আসছি।
হ্যাঁ হ্যাঁ সাবধানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমি আবার দেখছি কথা হয়েছে।
আর আবার এসো কদিন পরে।
বাপিদা, এই তুমি সপ্তমীতে না ষষ্ঠীতে?
ষষ্ঠীর দিন, ষষ্ঠীর দিন।
যদি ওই স্যারটা আসেন তাহলে উনি এই শনিবারে আসবেন, শনিবারে এলে তাহলে শনি রবি ওকে ওখানে রেখে ওই একদিন একটু ঘুরিয়ে দেবেন, তারপরটা আমি ওকে আবার ওই গদখালিতে ছেড়ে দিয়েছে আমি চলে আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি চলে আসবে, কোনো অসুবিধা নেই।
এই তো। আর যদি না আসে তাহলে আমি ওই রবিবার সকালেই চলে আসছি।
ব্যাস ব্যাস,
আমার দিদি ভাই যেন ওই দুটো কাঁকড়া আছে, কাঁকড়া দুটো, আর ওই টাটকা চিংড়ি যে রাত্রি ধরা, ও যেন একটু ঝোল খায় ও বাড়িতে আগে, আমার যে আমি যেন শুনতে পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ গো মা, আমি তো আচ্ছা, আমি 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 আমতলায় নেমে আগে দিয়ে তারপরে আমি যাব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
একদম একদম
হ্যাঁ
হুম।
ঠিক আছে, তাহলে আসছি বাবু, চলি বাবা।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা।
হ্যাঁ হ্যাঁ
আসছি তাহলে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তাহলে ভাই চলি, রাস্তা কাদা খুব দুর্গম এখন আপাতত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধান।
হ্যাঁ চলি মাসি।
হ্যাঁ সাবধানে দাদা। যাক, এই একটা যাওয়ার সময় না সত্যি কথা বলতে কেমন একটা লাগে।
আর ঢুকছি যেন বাড়ি বাড়ি গেলে আমার বুকটা ব্যথা করে,
হ্যাঁ, আরে আমারও খুব কষ্ট হয়, ওই যাবো তো আজকে সারাদিন ওই গিয়ে ঘুম খেয়ে ঘুম খেয়ে একটা চিনতে হবে, এই করছিলাম এই করছিলাম এই করছিলাম সেই করছিলাম, এরকম একটা মনে হবে।
বুকটা যেন কিরকম একটা ব্যথা করে ওঠে।
কিন্তু যাই হোক ঘুরতে তো যাবে না। ঠিক আছে,
চালে উঠবেন না।
না আমি চালে উঠছি না,
হ্যাঁ
না না, চালে ওঠা একদম নিষেধ।
না না সুস্মিতা কোথায় চালে তাহলে মাসি যেখানে আছে এখন অতটা লোড নিতে হবে না।
তাহলে আমরা উঠবো কোনদিন? হ্যাঁ ও ঠিক আছে।
পলাশ দা, এবারে ফোন করবো কিন্তু।
হ্যাঁ টাটা।
চলছি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দরকার হলে দশটার পরে করবো।
ফোন তো হবে
হ্যাঁ,
দশটার পরে নয়, সাতটা থেকে দশটার মধ্যে, দশটার পরে নয়, দশটার পরে পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা,
না।
আমি আমি কোনোদিনই দিনের বেলা করি না, আমি যখন সাতটা থেকে দশটা, তাও আমি এক দু মিনিট,
দেখো অবস্থা, কাদার অবস্থা।
দাদা বাপিদা আমাদের ফোনে ফোন করে না, বাবার ফোনে ফোন করে, জানে ওখানে ফাঁকা আছে, যা সমস্যা যা কথা যা গাছ গাছালির এই সেই ওই আমাদের
এক দু মিনিট, হ্যাঁ একটুখানি। কেন
আমার সাথেও কথা হয় দু মিনিট, বেশি না।
কিছু
যেহেতু ভাই ও ব্যস্ত থাকে, আমি সময় বসে অতটা করি না, আমি ওইটুকুই
আমায় হ্যাঁ না বললেই আমি খুশি।
একদম একদম
হ্যাঁ
ওই তো অনেক মানুষ আছে আমাদের
না ও তো ব্যস্ত থাকে না।
আমি জানি তো সবসময়
ফোন করে খোঁজ
তো জানি
ব্যস্ত।
খবর নেওয়ার জন্য, তোমরা ভালো আছো তো এইটুকুনি কথা বলে।
ব্যাপারটা।
একদম একদম।
আর দাদা তো এসছেন, সচক্ষে দেখেছেন যে কি কন্ডিশন সারাদিন চলতে থাকে, তো
তাহলে চলছি।
হ্যাঁ হ্যাঁ, আর দেরি করে লাভ নেই, কাদা রাস্তা।
আর কি করা যাবে এইভাবে।
ওয়েদার ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তোমরা এই ঘাসের মধ্যে যাও।
হ্যাঁ হ্যাঁ।
কাদা রাস্তায় হাঁটাটা অভ্যেস হোক, অনেকদিন আগে হাঁটা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ।
সাবধানে সবাই গিয়ে ফোন হবে, কথা হবে, পৌঁছে গিয়ে ফোন করবেন সবাই। ওদিকে তো দাদারা চলে গেল, তারপরে এসে সবাই মিলে এক জায়গায় বসে দাদারা ছিল, কি হচ্ছিল না হচ্ছিল যা হয় আর কি, কথোপকথন এগুলো হচ্ছিল। হতে হতে সব আবার ছিটকে বাইরে বেরিয়ে আসলাম, যে যার কাজকর্ম। মা টুক করে দেখে এখানে নেমে গেছে, বলে এটা করবো করবো মাথায় আছে, তো ওরা ছিল, এবারে আর করতে পারিনি, লোকজন থাকলে যেটা হয়। এবার ফাঁকা হয়ে গেছে, মা কাজে নেমে পড়েছে। ইঁদুর লেগেছে, ইঁদুরের জন্য এইখানটাই পরিষ্কার।
এই কুমড়োটা ঝুলতে যখন এইভাবে থাক
ওখানে একটা করবো, ও মা তুলে দিতে হবে মা।
না না, ও ও ঝুললে তো ওই জলে পড়ে যাবে।
না
এটা কবেকার?
একসঙ্গে প্রায় আট পাঁচ একটু পাঁচখানা
টোটাল কটা হয়েছে? ওরে বাবা,
ছক্কা
ছক্কা, আর একটা হলে ছক্কা হতো।
তাহলে তো ছক্কা। ছক্কা আগে একটা হয়ে গেছে না?
কেন আগে দিয়েছে তা তুমি সেটা ধরবে না?
কুমড়ো গাছ ছক্কা মেরেছে।
হ্যাঁ
ছক্কা একদম এক কুমড়ো গাছে ছক্কা। এরকম একটু রোদ হলে কাছাকাছি করার জিনিসগুলো শুকাবে কিনা, নয় ঘর বন্দি করে করে আর পারা যাচ্ছে না সব।
এই কুমড়ো কোনোদিনই হতো না।
ওই না যদি কেটে খেতাম,
ওই যদি না আমি ওই কুমড়োর বীজগুলো এখানে ফেলতে বলতাম,
হ্যাঁ
ফেলতে বলেছিলে তো দেখ।
বলেছিলাম যেখানে সেখানে ফেলো না, রাস্তার কানায় ফেলো, গাছ হবে।
না না, তোমার একটু ভুল হচ্ছে।
তুমি ফেলতে বলোনি, তুমি
কুমড়োর একেবারে নিজে ডাইরেক্ট ডাইরেক্ট ফেলেছো, ওইটা বলা বাদ দিয়ে তুমি ফেলতে বলেছো, এটা কোনো হয়?
অ্যাকচুয়ালি আমি ফেলেছিলাম। হুম,
তুমি নিজে হাতে ফেলেছো বলে আজকের এই কুমড়োর মুখ আমরা দেখতে পাচ্ছি।
যাকে খুব সযত্নে লালন পালন করা হয় সেই সন্তান অনেক ক্ষেত্রে প্রকৃত অর্থে মানুষ হয়ে উঠতে পারে না বা ওঠে না, এরকম দেখা যায়। আবার অবহেলায় লাঞ্ছিত বঞ্চিত সেই ছেলে সমাজে এক একদিন বিরাট প্রতিষ্ঠিত হয়ে ওঠে কখনো কখনো।
এটা যখন এটা কখনো কখনো যেমন সন্তানদের ক্ষেত্রে হয়, সমস্ত জিনিসের ক্ষেত্রে, মানে
এই কুমড়ো গাছের ক্ষেত্রে তাই হয়েছে।
অবহেলার জিনিস সব সময় ভালো হয়, যত্ন করবে, আঁকড়ে রাখবে, ভালোবাসবে বেশি, সে ততটা এ হয় না, মন মতো হয় না।
ধর কাশি বলো
ঠিক আছে, ও হতে হতে থামলো কেন, থামলি কেন, ও আর হবে না, ও আর হবে না, ও থামা বোঝা হয়ে গেছে।
না একটা ছখানা হয়ে যেত,
কুমড়ো এখন কুমড়ো এখন রাতে রাতে বাড়ে, যদি না বাড়ে, বাড়া যদি বন্ধ হয়ে যায় জানতে হবে ও আর হবে না।
থেমে গেছে।
না, ওটা তো গড়নেছে
গোড় নেলো কিন্তু মুখের ফুলটা পুড়ে গেছে।
গোড় নিয়ে আর গড়াতে পারবে, গোড় নিয়ে আর গড়াতে পারবে। মা বলছে এখন এই কুমড়ো গাছে নেই জাল দেবে নেই, চৌকির সামনে ওখানে পরিষ্কার করতে দিকে দিকে
নাহলে ওই
পাঁচখানা কুমড়ো, কিন্তু এই কুমড়োর জন্য গতবারের মতো কি গাঁদা ফুল হবে না?
রাখলে।
গাছগুলো তো পুরো,
গাঁদা ফুল পরে আবার হবে কোন, দাঁড়াবে কুমড়ো ফুল লাগুক,
আমার কুমড়োও চাই ফুলও চাই।
সব জায়গায় গাঁদা ফুল লাগাতে হবে তার কি,
আগের দিন সেই কি মাছ পড়েছে ওই, হ্যাঁ দাঁতনে মাছ, সঙ্গে সঙ্গে বললে পলা দেবে, কুমড়ো দিয়ে খাবে, কচু দিয়ে খাবে। কিন্তু সত্যি কথা বলতে আগের দিন ওই দাঁতনে মাছটা আমি রাত্রিবেলায় অনেক রাত্রি রান্না করেছি ঠিক আছে, কিন্তু আলুর ডাল করেছিলাম। কেননা ওই বাপিদার সঙ্গে যে দাদাভাই এসেছে, দাদাভাইয়ের নাম আমি জানি, হ্যাঁ মিলিটারি যে দাদা, তো ওই দাদা
শক্তিদা, হ্যাঁ,
শুধু আলুর ডাল খাবে খাবে তা খাতি পায় না।
আলুর ডাল খাওয়ার ইচ্ছা, তো আমি দেখলাম এই সুযোগই করি, হাতে একদম সময়ও নেই সুযোগও নেই রান্না বান্না সেইভাবে করে দেওয়ার, অন্য অন্য আইটেম হচ্ছে, তো আলুর ডাল করেছিলাম।
কুমড়োর তলায় দেওয়ার জন্য বাছাই করা তক্তা এখানে এনে রাখা। প্রত্যেকটা কুমড়োর তলায় যাবে, পাঁচটা কুমড়ো পাঁচটা তক্তা।
এক কুমড়ো গাছে যদি এরকম দেয় সেই আমার,
তুমি দেখো এই শীতের দিকে যে মা কুমড়ো গাছ লাগালো তার পেছনে কত খরচ,
হ্যাঁ তার পেছনে খরচ, আবার সেই পোকা মারার ওইসব আনা, এটা ওটা দেওয়া,
খরচ মানে
সে হ্যাঙা ট্যাঙা দুটো তিনটে কুমড়ো হলো।
ওই সে আমার এখন মনে হচ্ছে ওই ভিডিও দেখি যেরকম কুমড়ো চাষ করে তলায় এরকম বড় বড় ঝোলে, তা আমার এক গাছে যা হয়েছে তো ওরকম চাষ করার মতন।
এই কুমড়ো গাছকে বেশি আবার যত্ন করতে যাবে না, সার জল দেওয়া বা ওখানে গোড়ায় যা হয়েছে ও নিজের খেয়ালে হোক।
না কিছু আর ওখানে দেওয়ারই
কোথায় যে এর গোড়া, এখন সে গোড়া খুঁজে পাওয়া মুশকিল।
দিলাম একবার ওই উচ্ছে গাছে আর ওই কুমড়ো গাছে খোল মেরে দিলাম। তো সে তো অনেকদিন আগে, তখন ফুল আসতো,
বহু বছর পরে এরকম কুমড়ো পেলাম।
তা হচ্ছে তা দুটো খোল মেরে দিই। কুমড়ো উঁচু করবো, তুমি শুধু তলায় তক্ত দেবো। হ্যাঁ
হুম, সে আগের বারের মতো। আগের বার তুমি উঁচু করলে আমি তলায় তক্তা দিলাম, দিয়ে কুমড়োটা বড় করলাম।
হ্যাঁ, আর
ঠিকছেন,
কুমড়োগুলো যেন বারোটা আবার না বেজে যায় বড় করতে গিয়ে। দেখো,
এই জন্যই তো লোক লাগবে বুঝলে।
কাট নাও কাট নাও।
হ্যাঁ, হলো না, সেউর কেটে দাও, তলায় ঢোকা, আস্তে আস্তে, বেশি উঁচু করতে হবে না। হুম,
অলরেডি ইঁদুরের খাদ দেখা যাচ্ছে একটা,
ওই যাচ্ছে বলেই তো।
কিন্তু এখান থেকে বড় হবে কি করে না?
ও বড়
উঁচু কর না করে যাবে না তো। ওই পাশে বাদ দিয়েছে,
এই করে তক্তাটা কুমড়োটা মট করে ভেঙে যাবে। এখন জালি মোটা না,
ওই একটা মাটিতে
এইখানে তিনটে দেখা যাচ্ছে, আর ওই ওই বাইরের কানার দিকে ঠিক করে বসে গেছে
কুমড়োর আবার মাঝখান থেকে শিকড় হয় এরকম।
গাছের মাটির তলা দিয়ে যাচ্ছে, ওইদিক ঢোকাও, একটু ছোট ছোট তক্তা ভেঙে যাবে, তাড়াতাড়ি ইয়ে কর।
এক গাছে। তুমি তো ওইরকম, আমিও উঁচু করে রেখে বারবার ওইরকম বলতে পারতো।
এই গাছটা এরকম হয়ে গেল যে মুশকিল।
এইটা তো এখানে মুশকিল
মুচকি গেছে
ওই গাছে কি কুমড়ো আছে?
না, এই ডালে ওইটা শেওড় কাটি দেওয়া হয়ে গেছে ওই ডালে।
এইটা এই ডালে ওইটা। ও ভগবান, আস্তে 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 খুব তয় তাই, কিন্তু এটা করতে গিয়ে তখন মনের মধ্যে শুধু ইয়ে হচ্ছে না ভেঙে না যায়, মোটাস করে গেলেই গেল।
এই ঝালটা অনেকদিন তো পুড়ে দিয়ে ঝালটা মোটা ছাড়েনি আর আজকে বেরিয়েছে, বসে আছি তা একটু ছাড়াই।
এখানে আমার ছেঁড়াচ্ছে,
ও ছিঁড়া যাবে এই জাল
জালের আর কিছু নেই।
অকারণ ছড়াচ্ছে কিংবা পারতে নেই।
তা ছাড়িয়ে রেখে দিন, জাল গোছানো থাকবি। এই ইঁদুরের জন্য জাল দেবো আর সাপ জড়িয়ে দেবো।
হ্যাঁ, ও দিতে হবে না।
জাল দিলি সাপ জড়িয়ে দিলে আবার
এই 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 লাউ গাছ সুন্দর উঠে গেছে, আর এই পুঁইশাকগুলো কিন্তু সব
লাউ গাছ উঠে গেছে, পুঁইও বেঁচে আছে।
ও সব
হ্যাঁ
আচ্ছা, এই লেবু গাছটা আর ডালপালা ছাড়ছে কই?
এবার চাষ হয়ে যাবে।
বড় হচ্ছে?
হ্যাঁ আস্তে আস্তে
পেয়ারা গাছ এখানে একটা উঠছে। এই ঝাউ গাছটা বোধহয় ছাটিনি বাপিদা, এটা ছোট আছে বলে।
এমনি আর মাথা যা কি
হুম,
আবার ওই ইয়ে গাছ এনেছে সজনো,
কি বারো মাসে সজনো কোথায় সে?
ওই চারা এনেছে
কোথায়?
এগুলো বসো।
এইখানে এইখানে এইখানে।
ও এই যে বারো মাস সজনে হবে।
হ্যাঁ,
আর একটা কি গাছ কি জানি পানের পাতা মতো পাতা, আমি কি জিজ্ঞাসা করবো?
হুম, ওই একটা। আবার এই ধারে একটা কি গাছ এটা, ছোট ছোট পাতা, কারি পাতা না?
কারি পাতা।
কারি পাতা একটা,
আর একটা কি পাতা কত বলবো
আর একটা কি ওইটা আমি সে সন্ধ্যা
বলো, নাম তো মনে নেই, নাম বলো।
এই যে পানের পাতা মতো, এটা কি গাছ আপনারা একটু বলবেন?
ওই কারি কারি পাতা না কি একটা বলল,
তিনটে গাছ নিয়ে এসছে দাদা। ওই যে সোনামণি আসছে আমার
কই?
মার কোলে উঠে।
হ্যাঁ, ও চান ও চান করে এনেছে এবার।
ও মানু, সোনামা কই গো? হ্যাঁ,
কলার কাঁদি।
ওরা খানি বাকিরা ওই বাকিতে কাজ তাই কাটিয়েছে,
ও পাখিতে খাচ্ছিল,
দিকে আসো যেতে পারেনি।
দেখে কেটে বারান্দা রেখে গেছে। বাপিদা আস্তে আস্তে পেকে যাবে এখন।
হ্যাঁ, কাঁচা কলা দাদা আস্তে আস্তে পেকে যাবে ওখানে।
ও মা কই গো, আমার মা কই? ওলে বাবলি, আমার মা কই? ওলে বাবলি, ওলে বাবলি।
কথা বললে হয়, মুখের সামনে এসে এখন একটু কথা বললেই হয়। চান করলো মা, তা ওর আর আমার ধরতে লাগছে না। গামলিতে বসে দুই দিকে দুই দিকে হাত এইভাবে দিয়ে ধরে ওর মতো বসে আছে। না ও পুঁই শাক টাটকা হয়ে গেছে বললে হবে, কেনা ছেড়েছে মানে ও টাটকা হয়ে গেছে।
ওই নাই কেনা সাইডটি নাই।
আর রুমের সামনেটা যেন ফাঁকা ফাঁকা লাগছে জানো তো,
এই গাছ কেটে দেওয়া হয়েছে না, গাছ গাছালি ছেটে ছেটে দেওয়া হয়েছে।
সমস্ত কিছু একটা ছেটে ছুটে দেওয়ার ব্যাপার। এরম পরিচর্যা সবসময় এই করতে হয়।
হুম
এই এটা এই সিস্টেম করেছে, তাহলে কালকে তো ফেলে টেলে
হুম, এটা তো একদম এক মাস এরকম বন্ধ থাকবে।
কলার কাঁদি দেখো, সেই কোনায় কলার কাঁদি দেখতে দেখতে পেকে গেছে। আর এই পাখিতে খাচ্ছে, পুষ্ট হয়েছে খারাপ না তো।
হুম, কলা বড় বড় হয়েছে।
এটা আমার ওই বাড়ির জাত। ওই আমার কাছে যাও, আমি কলা কাঁদি নিয়ে যাও,
এটা একশো পিস।
আমার শাড়ির আঁচল খুলে গেছে।
কাপড়ে লাগাবো না, এইভাবে নেব
দেখ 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 দেখ, হ্যাঁ এইখানে হয়েছিল সেইটা
কলা। ওই আর একটা বাইল থেকে
বলটা হয়ে মানে ওখান থেকে বেরোবে।
ওইটা পড়ার পরে একসঙ্গে তিনটে কাঁদিব।
তোমার ওই গাছও কেটে দিয়েছে, মানে ওরা জানে যে কলা গাছ দাঁড় করিয়ে রাখতে নি, কেটে দিচ্ছে।